বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ফাইন কটনে একটা ডিজাইনের হচ্ছে চারটা কালার আছে, আপনাদেরকে সবগুলো কালার দেখাই দেবো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলা। ফাইন কটন যারা আগে ইউজ বা হচ্ছে সেল করছেন তাদের এই প্রোডাক্টটা সম্বন্ধে ভালোই ধারণা আছে। তো যারা ফার্স্ট দেখতেছেন ফাইন কটনগুলো, আমি তাদের জন্য বলতে চাই যে এইটা হচ্ছে ম্যাটেরিয়ালটা, এটা সবচেয়ে ভালো বিশেষত্ব হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা এত ভালো, এত সফট। এটা এটা হচ্ছে আপনার যে কোনো ওয়েদারে খুব কমফোর্টেবল ইউজ করা যায়, বিশেষ করে সামারের জন্য। এটা সাইড থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা পেয়ে যাবেন। আর অল ওভার প্রিন্ট প্রসেসটা দেখতেই পাচ্ছেন, খুব দারুণ বেকি আর কি, একদম লতার যে ডিজাইনটা থাকে ওই রকম খুব সুন্দর করে দেওয়া আছে ডিজাইনটা। টোটাল বডিটা হচ্ছে এরকম। তো এটা হচ্ছে ড্রেসের front side, back side same থাকবে। আর এই অংশটা হচ্ছে ড্রেসের সালোয়ার অ্যাটাচ করা থাকবে, এই যে, ঠিক আছে। খুবই সুন্দর এবং কালার গ্যারান্টি প্রোডাক্ট পাবেন। এটা কিন্তু চারটা কালারই ব্ল্যাক বেসে থাকবে, চারটা কালারই কিন্তু সুন্দর কন্ট্রাস্ট থাকবে ব্ল্যাকের সাথে, চারটা কালারের বেস কালার থাকবে ব্ল্যাক। তো জামা সালোয়ার দেখাই দিচ্ছি, এখন হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট করা আছে জামা সালোয়ারের সাথে এবং আউট একটা ইসে করা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আঁচলটা, তারপরে জমিনটা হচ্ছে আউট ইসে করা, প্রিন্ট প্রসেস করা এবং চারপাশে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, একদম বর্ডারের ন্যায় দেওয়া আছে। যে এরকম প্রিন্ট প্রসেস হচ্ছে আপনার ড্রেসের চারপাশে পাবেন, ঠিক আছে। তো ওড়নাটা কিন্তু একদম আড়াই হাত বহরের, টোটাল পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো ভিডিওর ফার্স্টেই কিন্তু আপনাদেরকে বলা হয়েছে ড্রেসগুলোর বেস কালার হবে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে ভিন্ন ভিন্ন কন্ট্রাস্টে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরো একটা, ঠিক আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সেমই থাকবে। আর এই হচ্ছে সালোয়ারটা, প্রিন্ট প্রসেস সেম আছে, জাস্ট শুধু হচ্ছে কালার কন্ট্রাস্ট গুলো ভিন্ন ভিন্ন। তারপর আমি দেখাই দিতেছি আপনাদের বোঝার যাতে সুবিধা হয় বুঝতে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস। কালার গ্যারান্টি আছে, প্রোডাক্ট সম্পূর্ণ কটন। আর এগুলো হচ্ছে যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, হিউজ পরিমাণ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝে শুনে চেক করে নেবেন, তারপরে পুরো টাকাটাই আপনারা ডেলিভারি ম্যানকে দিয়ে দিলে হবে। যারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে চান, যারা হচ্ছে বিভিন্ন পরিবহনের মাধ্যমে নিতে চান, সুন্দরবন কিংবা এসএ পরিবহন, আহমেদ চৌধুরী, যে কোনো পরিবহনের মাধ্যমে চাইলে আপনারা নিতে পারবেন। তো এ হচ্ছে আরো একটা কালার এজ। আমি একে একে সবগুলো কালার দেখাইতেছি এবং বেস কালার কিন্তু সবগুলোরই ব্ল্যাক, সাথে ভিন্ন কালারের কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারে। এই যে, এবং প্রতিটা ড্রেসেরই কিন্তু সাইড থেকে খুব সুন্দর করে এরকম প্যানেল করা আছে। প্যানেলগুলো হচ্ছে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। আদার্স কালেকশন দেখতে আমাদের বর্ণিল ফ্যাশন চ্যানেলটা বা হচ্ছে আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলটা বর্ণিল ফ্যাশন, আর আমাদের ফেসবুক পেজটা বর্ণিল, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ভিজিট করলে আমাদের অন্যান্য কালেকশনগুলোর আইডিয়া নিতে পারবেন। যদি সম্ভব হয় যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান সবটা ভিজিট করে যাবেন, কালেকশনগুলো নিজ চোখে হাতে দেখে নিতে পারবেন।
তো এই হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর, সরি লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর একটা কালার দিয়ে শেষ হইতেছে। খুব চমৎকার কন্ট্রাস্ট করা আছে ব্ল্যাকের সাথে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারটা, প্রতিটা সালোয়ারে কিন্তু আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি দিতেছি আমরা। যদি কালার ফেড করে বা কষ কাটে সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু আমি বলে দিছি আপনাদেরকে, মেনশন করে দিছি যে আড়াই হাত বহর, ফুললি পাঁচ হাত আছে। তারপরে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এটাতে অনলাইন অফলাইন সবসময় অ্যাক্টিভ থাকি আমরা। তো সব ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।